নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমি আবার চলে এসেছি তোমাদের জন্য ভগবানকে কেন্দ্র করে, অর্থাৎ সনাতন ধর্মকে কেন্দ্র করে কিছু কথা বলতে। যদি তোমাদের সনাতন ধর্মকে কেন্দ্র করে, ভগবানকে কেন্দ্র করে কোনো কথা শুনতে ভালো লাগে, তো তাহলে আমার ভিডিওটা পুরোটা শোনো এবং পুরোটা দেখো। আশা করি তোমরা অনেক কিছু জানতে আর শিখতে পারবে। আর যদি ভগবানকে কেন্দ্র করে কথাগুলো শুনতে ভালো না লাগে বা দেখতে ভালো না লাগে, তো তাহলে আমার ভিডিওটা স্কিপও করতে পারো। তো চলো শুরু করা যাক আজকের কথা। আমি একটা ভিডিও দেখছিলাম এবং সেইখানে একটা VIP বিষয়ে কিছু জানতে পেরেছি। বলছি বলছি আমরা যে ভগবানকে দর্শন করতে যাই না, ভগবানকে দর্শন করতে যাই না মন্দিরে, তো এন্ট্রিগুলো যে থাকে, একটা থাকে নর্মাল এন্ট্রি, একটা থাকে ভিআইপিস এন্ট্রি, ঠিক আছে? ভিআইপিস এন্ট্রির বিষয়ে একটা সাধককে জিজ্ঞাসা করেছে, তার বিষয়ে আপনি কিছু বলুন এরকমভাবে। তাই ভাবলাম তোমাদের কাছেও এই বিষয়টা নিয়ে আমি বলি, ঠিক আছে? এটা আমার কথা নয়, আমি ওই সাধুটার কাছ থেকে শুনেছিলাম এবং কথাটা আমার মনকে ছুঁয়ে গেছে, তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, তোমাদেরও আশা করি ভালো লাগবে। তো শোনো, ভালো লাগবে। তো ওই সাধুটাকে বলেছে, পূজারিটাকে বলেছে যে VIP এন্ট্রিজ বিষয়ে বলো। তো প্রত্যেকে মন্দিরে যায়, মন্দিরে দেখবে দুটো এন্ট্রি থাকে, একটা সাধারণ মানুষ লম্বা লাইন, লম্বা লাইন, সে সকাল চারটের সময় হয়তো লাইন দিয়েছে আর সন্ধেবেলা চারটের সময় হয়তো ভগবানের দর্শন হয়েছে। আর একটা থাকে ভিআইপিস লাইন, যেখানে বেশ মোটা অ্যামাউন্টের টাকা দিয়ে ভগবানের দর্শনটা তাড়াতাড়ি হয়ে যায়, ঠিক আছে? এবার দেখো, প্রত্যেকের কাছে তো অতটা পয়সা থাকে না, দেখা গেল অনেক পয়সা খরচা করে সে মন্দিরেই পৌঁছেছে, আর মন্দিরেও সে গেছে মায়ের কাছে কিছু চাইতে, ঠিক আছে? তার কাছে হয়তো অতটা পয়সা নেই, সে VIP লাইনে দাঁড়াতে পারবে না। তো কিন্তু যাদের কাছে পয়সা আছে তারা তো তাড়াতাড়ি করে এবং তারা এক্সট্রা পুরোহিতদের পয়সা দিয়ে VIP লাইন হয়ে ভগবানের দর্শন করে নেয়, ঠিক আছে? আমি যখন জম্মুতে বৈষ্ণব মাতা দর্শন করতে গেছিলাম, আমরা লম্বা লাইনে দাঁড়িয়েছিলাম, ঠিক আছে? ভালো লাগে গো, মাতার জয়কারা হয় এখানে, জয় মাতা শেরা বালি কি বলে, খুব মানে না গেলে তোমরা বুঝতে পারবে না, ঠিক আছে? তো মাতা শেরাওয়ালি বলে, তো ওই একটা গানও আছে। যাই হোক, মানে খুব এক্সাইটেড লাগে, মানে মায়ের কাছে এসেছি মানে বিরাট কিছু একটা, হ্যাঁ। তো এমনি গানও হতে থাকে, খুব আনন্দও হয়। চলো তোমাদের এর মধ্যে একটা ট্রেনেরও গল্প বলে দেবো, হঠাৎ মনে পড়লো, ওটা পরে বলছি, আগে মেন যে টপিকটার উপর বলতে চাইছি সেটা বলি। তো ওই সাধুটা আবার কৃষ্ণ ভক্ত, আমি কিন্তু মায়ের ভক্ত।
Maa Kali র ভক্ত। এই জিনিসটা বলার আগে আমি তোমাদের বলে দিতে চাই, আমাদের দক্ষিণেশ্বরে কিন্তু এরকম কিছু হয় না। মায়ের কাছে সবাই সমান। মায়ের কাছে এখানে কোনো ভিআইপি লাইন চলে না। একটা মায়ের সাইড দর্শন হয় আর একটা মায়ের মুখের সামনের দর্শন হয়। মুখের সামনের দর্শনটা দুটো, এখানেও দুটো লাইন হয় দক্ষিণেশ্বরে, কিন্তু ওই যেটা বললাম ভিআইপি লাইন বলে এখানে কিছু হয় না, কোনো পয়সা নেওয়া হয় না। মায়ের দর্শন করতে পয়সা নেবে, মা তাদের ছাড়বে? ঠিক আছে, তারপরে আসছি আমি মেইন টপিকে আসছি, ছেড়ে যাবে না ভিডিওটা, খুব খুব ভালো লাগবে আজকের ভিডিওটা। তো তো মায়ের একটা সাইড দর্শন হয়, সেখান থেকেও মা কিন্তু উল্টো করে হাতে আশীর্বাদ দেয়, ঠিক আছে। তো সাইড দর্শন হয়, ওইটার লাইনটা একটু ছোট হয় যেহেতু সাইড দর্শন, আর মায়ের মুখের সামনের দর্শনটা ওই লাইনটা অনেকটা বড় হয়, কেননা একদম ডাইরেক্ট মায়ের সামনেই পৌঁছে দেবে তোমাকে, সেই কারণের জন্য, মানে চোখে চোখে কন্ট্যাক্ট হবে যেটা হয় আর কি, চোখে চোখের ভাষায় কথা হবে এরকম আর কি, মানে একদম মায়ের মুখের সামনে তুমি দাঁড়াতে পারবে। এই হলো দক্ষিণেশ্বরের লাইন। বাকি এখানে কিন্তু কোনো ভিআইপি লাইন বলে হয় না। এটা গেল আমার এখানের মন্দিরের কথা। এইবার চলে আসি সেই পুরোহিতের কথা। সে ভগবান শ্রীকৃষ্ণের পূজারী, তো সে তাকেই জিজ্ঞাসা করেছে। তো সে প্রশ্নের উত্তরে কি বলছে শোনো, ভিআইপি লাইনের বিষয় কি বলছে শোনো। সে বলছে, খুব সুন্দর কথা বলেছে, ভগবান শ্রীকৃষ্ণের যখন জন্ম হয়, হ্যাঁ, তো ভগবান শ্রীকৃষ্ণের যখন জন্ম হয় তখন ভগবান শ্রীকৃষ্ণকে দেখার জন্য তার ব্যফে মানে ভীষণ সুন্দর তো, আরে ভগবান হচ্ছে, তার রূপের বর্ণনা কি আমি দিতে পারবো? সেই সামর্থ্য আমার মধ্যে কি আছে? যাই হোক, মানে কি বলবো, ভগবান শ্রীকৃষ্ণ সেই নীল বর্ণের আভাযুক্ত পদ্ম ফুলের মতন নয়ন, হ্যাঁ, সাগরের মতন হৃদয়, চরণ পাদুকা তার পদ্ম ফুলের মতন, ঠিক আছে, মাথায় মোর পাঙ্খ, মানে অপূর্ব একটা দৃশ্য। হুম, তাকে দেখার জন্য নানা দেশ থেকে মানে লোক বলো, মেয়ে বলো, বউ বলো, সবাই এসেছিলো। তোমরা হয়তো পড়েওছো, জানো হয়তো, না পড়লেও ওই শ্রীকৃষ্ণাতে, লিটল কৃষ্ণাতে এগুলো কিন্তু দেখানো হয়েছে। তো সেই সময় পুতনা রাক্ষসী এসেছিল কংস মামার আদেশে, সেটাও হয়তো জানো। কিন্তু পুতনা রাক্ষসী অপরূপা সুন্দরী সেজে এসেছিল, মনোমোহিনী যেটাকে বলে, ঠিক আছে, যে যে মনকে মোহে নেয়, মনমোহিনী সেজে এসেছিল। চোখ ছিল কি ময়ূরের মতন টানা, ঠিক আছে, ঠোঁটগুলো কি গোলাপের পাখুড়ির মতন, ঠিক আছে, বর্ণ কি উজ্জ্বল আভা বর্ণ, পরনে যে বস্ত্র ছিল সে মহারানী থেকে কিছু কম না। কথা বলছে, তার তার যে আওয়াজটা, হ্যাঁ, কথা বলার যে ধরনটা, সেই আওয়াজ শুনেই লোকে ওইটা খালি বারবার শুনছেই শুনছেই শুনছে, মানে এতটাই, মানে সব কিছুই মানে এত সুন্দর, বলছি না মনমোহনী যাকে বলা হয়, ঠিক আছে, মনকে যে মোহে নেয়, হ্যাঁ, যার সব কিছুই সুন্দর। তা মাতা যশোদা যখন পুতনাকে দেখে তখন তারও খুব ভালো লেগেছে। এবার পুতনা যখন গ্রামে আসে তখন গ্রামের হেন লোক নেই যে পুতনাকে দেখতে আসেনি, ঠিক আছে। তখন ভগবান শ্রীকৃষ্ণকে ছেড়ে, মানে লিটল কৃষ্ণকে ছেড়ে তখন সবাই পুতনাকে দেখতে ব্যস্ত, ঠিক আছে। আর পুতনা এসেছে ভগবান শ্রীকৃষ্ণের দর্শন করতে, ভালো কথা। তো মাতা যশোদা ভেবেছে যে খুব ভালো বাড়ির, এত সুন্দর দেখতে, এত ভালো আভা, তার বায়ুমণ্ডল শুদ্ধ হয়ে যাচ্ছে, যেখান থেকে যাচ্ছে সেখানেও সুগন্ধি চন্দনের গন্ধ ছড়িয়ে যাচ্ছে, মানে সব কিছু একটা মোহের মধ্যে নিয়ে নিয়েছিল। তো মাতা যশোদা কে গিয়ে পুতনা বলে যে আমি ভগবান শ্রী মানে শ্রীকৃষ্ণের দর্শন করতে চাই। তো মাতা পুতনা আর কিছু ভাবেইনি, সে সোজা শ্রীকৃষ্ণ ঠাকুরের ঘরে নিজেই পুতনাকে নিয়ে চলে গেছে, ঠিক আছে। তো এখানে বস্ত্রটা দেখো, সাধারণ বস্ত্র না কিন্তু, রাজা রানীর মতো তাকে দেখতে দেখো, মানে ভিআইপি লেভেলের সাথে এর পুতনার কম্প্যারিজন করছে ওই সাধুটা বলছে, হ্যাঁ। তো তারপরে তখন মাত্র ছ দিনের ছিল ভগবান শ্রীকৃষ্ণ, ছ দিন কি চার দিন এরকমই কিছু হবে। তো পুতনা ভগবান শ্রীকৃষ্ণকে কোলে তুলেছে, ঠিক আছে। ভগবান শ্রীকৃষ্ণকে যেই কোলে তুলেছে, ওই চার দিনের শিশু, চার দিন বা ছ দিন যে কোনো একটা হবে, আমি অতটা মনে নেই, ভুলে গেছি। তখন ওই চার দিনের শিশুর এই ছোট্ট ছোট্ট হাত দিয়ে নিজের চোখটাকে ঢেকে নিয়েছিল, তার মানে সে পুতনাকে দেখতে চায় না। তাই ওই সাধুটাকে যখন জিজ্ঞাসা করা হলো ভিআইপি লাইনের বিষয়ে কি বলতে, মানে কিছু বল বলুন ভিআইপি লাইনের বিষয়, তখন উনি এই গল্পটা শুনিয়েছিল। তার মানে উনি বোঝাতে চাইছেন যারা ভিআইপি লাইন হয়ে আসে তারাও ওই পুতনা। তো এটা শুনে আমার এত হাসি লেগেছে, তাই আমি ভাবলাম তোমাদের সাথে ওই শেয়ার করি এই জিনিসটা, আশা করি ভালো লাগবে। তো ভিআইপি লাইন হয় গো, কেন বলবো না, আমাদের দক্ষিণেশ্বরে নেই ভিআইপি লাইন, কিন্তু বাকি তুমি যেখানেই যাও না কেন ভিআইপি লাইন আছে। দেখো সবাই দাঁড়াতে পারে না অতক্ষণ ধরে, কারণ ভিআইপি বলে কথা, তাদের সময়ের অনেক মূল্য। আমাদের সাধারণ মানুষের মতন চব্বিশ ঘন্টাই তারা ফ্রি থাকে না। তো এই হয়েছে ব্যাপার। আমরা যখন বৈষ্ণব মাতাতে দর্শন করতে গেছিলাম, জম্মু গেছিলাম, তো তখন তারাও ভিআইপি ছিল, ঠিক আছে। তো তাদের ভিআইপি লাইন ছিল না, বৈষ্ণব মাতাতে ভিআইপি লাইন বলে কিছু সেরকম ছিল না, আমি দেখিনি। কারণ মা যেখানে থাকে সেরকমভাবে ভিআইপি লাইন হয় না জেনারেলি, তাও হয়, আজকাল তো সবই হয়ে গেছে এগুলো। দেখো ভগবানরা কিন্তু কোনো ভিআইপি বা সাধারণ মানুষ বলে কিছু বানায়নি। ভগবানের কাছে মানুষ মানে সেটা ভিআইপি হোক, একজন চাষি হোক, একজন গরিব হোক, একজন ডাক্তার হোক, একজন ইঞ্জিনিয়ার হোক, একজন আমার মতন হাউসওয়াইফ হোক, যেই হোক না কেন, ভগবানের কাছে সবাই সমান আর সবাই সন্তান, ঠিক আছে। তাই ভগবান সবাইকে সমান দৃষ্টিতে দেখে। এই পুরোহিতরাই কিন্তু এই সমস্ত জিনিস বানিয়েছে, ঠিক আছে। তো ব্রাহ্মণরাই করেছে। তো আমিও ব্রাহ্মণ, আমার বাপের কুলেও ব্রাহ্মণ, শ্বশুর কুলেও ব্রাহ্মণ, আমিও ব্রাহ্মণ, ঠিক আছে। সবাই সমান হয় না, সেটাও বললাম আর কি। তো যাই হোক, এবার সেখানে দেখেছিলাম ওই সব পিএমজি টিএমজি লেভেলেরই কোনো একজন হবে, তারা এসছিল। তো ওখানটায় না মায়ের মানে পাহাড়ি অঞ্চল তো, ওখানে ড্রাই ফ্রুটসটা মায়ের খুব চলে, মানে ওখানে খাওয়ানো হয়। যেমন কি বলবো, কাজু, কিশমিশ, তারপরে অ্যালমন্ড, হ্যাঁ, তারপরে তারপরে ওটাকে আরে এক ধরনের কাঠ, আরে বাদামগুলো যেগুলো আমরা খাই, কাঠের কাঠের ভিতরে থাকে, ওগুলোকে কি বলে জানি ভুলে যাচ্ছি, হ্যাঁ ওয়ালনাট, হ্যাঁ আমার মেয়ে পাশ দিয়ে বলে দিল ওয়ালনাট, ওয়ালনাট, এই সমস্তগুলো কিন্তু মাকে চড়ায়। তো দেখলাম এত বড় প্যাকেট করে নিয়ে এসে, কেন বলছিস তাও বলে দেবো, শোনো ব্যাপারটা, এত বড় প্যাকেট করে নিয়ে আসছে, নিয়ে এসে নিজেদের মধ্যেই দেখি নিয়ে খাচ্ছে। তোরা তো ভিআইপি, তোদের কাছে তো পয়সার অভাব নেই, এত লোক দাঁড়িয়ে আছে, ওই লোকগুলোর মধ্যে না ছোটো ছোটো বাচ্চারাও ছিল যারা কিনা মায়ের দর্শন করতে এসছে, অনেক বয়স্করাও ছিল যারা কিনা মায়ের দর্শন করতে এসছে। তাদের হাতে যদি একটা কাজুর দানা বা একটা কিশমিশের দানা বা একটা পেস্তার দানা যদি দিয়ে দিত, তারা কি গরিব হয়ে যেত? তো কি বলবো বলো, এই হলো মানুষের মন, দেওয়ার হাত প্রত্যেকের হয় না, এই হয়েছে ব্যাপার। তো যাই হোক, এই হলো এই জিনিসটা আমি কিন্তু ওখানে গিয়ে দেখেছি। তো তাকেও ওই কথা বলেছিল। তো তখন ওই সাধু সাধুটা তখন ওই ভগবান শ্রীকৃষ্ণর ওই কথাটাই বলেছিল, মানে ভিআইপিসদের সাথে পুতনা রাক্ষসীর কম্পিটিশান, মানে <laughs> সরি কম্পিটিশান না, মানে কম্প্যারিজন করেছিল, ঠিক আছে। আর সাধারণ মানুষের দিকে তো ভগবান শ্রীকৃষ্ণ ঠাকুর তখন তো চোখ বন্ধ করেনি, তখন নর্মাল সবার কোলেই গেছে, এই হয়েছে ব্যাপার। তো চিন্তা করো না, ভগবান আমাদের উপরে একদম প্রসন্ন, একদম। তো চলো, যতটুকু জানানোর ছিল আমি তোমাদের সাথে শেয়ার করলাম। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে। আর যদি কোনো টপিকের উপর জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে, আমি নিশ্চয়ই ওই কমেন্টের উপরে ভিডিও বানানোর চেষ্টা করবো। তো আজকের মতন টাটা।